গুড মর্নিং সবাইকে। আজকে দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে মাঠে চলে আসছি, কীর্তনের প্রস্তুতি চলছে। আর এই ভিডিওটা কিন্তু আগের দিন রাত্রিবেলা আমি করেছিলাম। তো সব বাজারঘাট নিয়ে আসছে, তো সেগুলোই সাজিয়ে সাজিয়ে রাখছিলাম। দাদা নিয়ে আসছে আর আমি সাজিয়ে রাখছি। আর আজকে আমাদের বাড়িতে কিন্তু অধিবাস কীর্তন, তো যারা যারা আমাদের বাড়ির পাশে আছো সবাই অবশ্যই আসবে। আর যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আসার চেষ্টা করবে। আর এই ভিডিওটা দেখো সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। তো স্নান করে তারপর আজকে দুপুরবেলা অনেক কাজ বাকি রয়েছে, কেননা পুজোর অনেক কিছু করা বাকি। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে অধিবাস, আজকে থেকে কীর্তন শুরু অষ্টপ্রহর। তো তোমরা কিন্তু অবশ্যই আসবে। আর আমি বিকেলবেলা দেখো এখানে প্যান্ডেলে চলে আসছি, প্রায় প্যান্ডেল অনেকটাই করা বাকি এখনও। আর এ দেখো এখানে কীর্তন হবে, ঠাকুরকে রাখা হবে। আর তারপরে আমি দেখো মাঠে চলে আসি দুব্বো তোলার জন্য। তারপর বিকেলের দিকে আমি রেডি হয়ে যাই, কেননা যাব এখন জল ভরতে, তো তার জন্যই সবাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। আর এই ভিডিওটা প্রায় বিকেলের দিকে। তো দেখো এখন অনেক লোকজন আসা বাকি আছে। আর এদিকে দেখো সব কিছু প্রস্তুতি চলছে। তো সন্ধ্যাবেলা জল ভরতে যাব তারই জন্য। আর দেখো প্রায় অন্ধকার হয়ে গেছে, তো এখনও আমরা জল ভরতে যাইনি। আর এই দেখো আমরা এখন রাত্রিবেলা যাচ্ছি জল ভরতে। তো এখানে কিন্তু প্রচুর লোক আছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ না কেননা অন্ধকার রাত্রিবেলা, তাই। কিন্তু আমাদের এই জল ভরাতে প্রচুর লোকজন আসে। আর তারপর এখানে প্রসাদ দিচ্ছিল। আর আমরা এখানে দেখো কত ডান্স করছি সবাই মিলে। আর আমি নাচতে কিন্তু ভীষণ ভালোবাসি। তারপর আমি এখান থেকে প্রসাদ নিয়ে নিই, সবাইকে প্রসাদ দিচ্ছিল আর পরে আমিও নিয়ে নিয়েছিলাম। তো ততক্ষণে আমাদের নাচ গান শেষ হয়ে গেছে। তো তারপর এখানে অধিবাস কীর্তনের জন্য প্রস্তুতি চলছে। তো দেখো আমাদের পুজো মণ্ডপটা। আর এই দেখো এটা হচ্ছে একটা ছোট্ট গোপাল। আর রাত্রিবেলা আমাদের বাড়িতে সবাই প্রসাদ নেবে, এর জন্য আমি এখানে সবজি কাটছিলাম। আর ওই যে জেঠিটাকে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে, এই জেঠিটাই রান্না করবে। আর একটু পরেই অধিবাস কীর্তন শুরু হবে। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe.